শান্তি আজকের তারিখ হল সাতই মে দু হাজার চব্বিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মধুবন আজকের মুরলিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা বাবার থেকে কারেন্ট মানে শক্তি নিতে হলে সার্ভিসে লেগে থাকো যে বাচ্চারা সবকিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে তারাই প্রিয় হয় বাবার হৃদয়ে স্থান পায় আচ্ছা প্রশ্ন বাচ্চাদের স্থায়ী খুশি কেন থাকে না এর মুখ্য কারণ কি উত্তর স্মরণের সময় বুদ্ধি বিভ্রান্ত হয় স্থির বুদ্ধি না থাকার কারণেই খুশি থাকতে পারে না মায়ার ঝড় দীপককে নাজেহাল করে দেয় যতক্ষণ কর্ম অকর্ম না হচ্ছে ততক্ষণ স্থায়ী খুশি থাকতে পারে না তাই বাচ্চাদের এই পরিশ্রম করতে হবে ওম শান্তি ওম শান্তি যখন বলে তখন খুব উল্লাসের সঙ্গে বলে যে আমি আত্মা শান্তস্বরূপ এর অর্থ কতই সহজ বাবাও বলবেন ওম শান্তি দাদাও বলবেন ওম শান্তি তিনি বলেন আমি পরমাত্মা ইনি বলেন আমি আত্মা তোমরা সকলেই হলে নক্ষত্র সমস্ত নক্ষত্রের বাবা তো চাই তাই না এমন গানও আছে যে সূর্য চাঁদ আর লাকি নক্ষত্র তোমরা বাচ্চারা হলে মোস্ট লাকি নক্ষত্র তার মধ্যেও নম্বরের ক্রমানুসারে আছে রাতে যেমন চাঁদের কিরণে কোনো নক্ষত্রের দুতি হালকা হয় কোনোটার আবার তীব্র কেউ কেউ চাঁদের কাছে থাকে নক্ষত্র তো তোমরা হলে জ্ঞান নক্ষত্র ঝলমল করে ভ্রুকুটির মাঝে ওয়ান্ডারফুল এক তারা বাবা বলেন এই নক্ষত্র আত্মা খুবই ওয়ান্ডারফুল এক তো এত ছোট বিন্দু যার খবর কেউ জানে না আত্মা এই শরীরের দ্বারা পার্ট প্লে করে এ বড়ই ওয়ান্ডার তো বাচ্চারা তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারে আছে কেউ এরকম কেউ আবার আরেকরি আরেকরি বাবা সেই নক্ষত্রদের বসে স্মরণ করেন যারা খুব ঝলমল করে যারা খুব ভালো সার্ভিস করে তারা কারেন্ট শক্তি পেয়ে যায় তোমাদের ব্যাটারি ভরপুর হচ্ছে তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য পুরুষার্থের নম্বর অনুসারে তোমরা সার্চ লাইট পাও বাবা বলেন যে আমার কারণে সব কিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে সে আমার খুবই প্রিয় সে আমার হৃদয়ে অধিষ্ঠিত হয় বাবা তো হৃদয় হরণ করেন তাই না দিলওয়ালা মন্দিরও তো আছে তাই না এখন একই একই দিলওয়ালা মন্দির নাকি যিনি হৃদয় হরণ করেন তার মন্দির কার হৃদয় হরণ করেন তোমরা তো দেখেছো তাই না প্রজাপিতা ব্রহ্মা তো বসে আছেন অবশ্যই তার মধ্যে শিব বাবা প্রবেশ করেন আর তোমরাও দেখো যে উপরে স্বর্গের স্থাপনা আছে নিচে বাচ্চারা তপস্যায় বসে আছে এ তো ছোটো মডেল রূপে বানানো আছে যারা খুব ভালো সার্ভিস করে তারা খুবই সাহায্যকারী মহারথী ঘোর পদাতি এরা তো আছে তাই না এই মন্দির খুবই সঠিক স্মরণিক হিসেবে বানানো হয়েছে তোমরা বলবে এ হলো আমাদের ওই স্মরণিক তোমরা এখন আলোর সন্ধান পেয়েছ আর কোথাও জ্ঞানের তৃতীয় নয়ন নেই ভক্তি মার্গে তো মানুষকে যা শোনানো হয় তাই সত্য সত্য বলে দেয় বাস্তবে এ হলো মিথ্যা একে সত্য মনে করে এখন বাবা যিনি হলেন সত্য তিনি বসেই তোমাদের সত্য কথা শোনান যাতে তোমরা মালিক হও বাবা তো তোমাদের কিছুই পরিশ্রম করার না বৃক্ষের সম্পূর্ণ রহস্য এখন তোমাদের বুদ্ধিতে বসে গেছে তোমাদের বোঝানো তো খুবই সহজ কিন্তু এত সময় কেন লাগে জ্ঞান বা অবিনাশী উত্তরাধিকার দিতে সময় লাগে না পবিত্র হতেই সময় লাগে মুখ্য হলো স্মরণের যাত্রা এখানে তোমরা যখন আসো তোমাদের মন বেশি বেশি থাকে স্মরণের যাত্রায় ঘরে গেলে এতটা নেশা থাকে না এখানে সকলেই নম্বরের ক্রমানুসারে রয়েছে তোমাদের মধ্যে কেউ কেউ এখানে বসে থাকলে বুদ্ধি এই নেশা থাকে যে আমরা আমরা বাচ্চা আর ইনি হলেন আমাদের বাবা অসীম জগতের বেহদের বাবা আর আমরা বাচ্চারা বসে আছি বাচ্চারা তোমরা জানো যে এই বাবার শরীরে এসেছেন তিনি দিব্য দৃষ্টি দিচ্ছেন সার্ভিস করছেন তাই সে একের স্মরণ করা উচিত আর কোনো দিকে বুদ্ধি যাওয়া উচিত নয় সন্দেশীরা যারা সূক্ষ্মলোকে ফরিস্তা রূপে গিয়ে বাবার সন্দেশ নিয়ে আসেন সম্পূর্ণ রিপোর্ট দিতে পারেন কার বুদ্ধি বাইরে বিভ্রান্ত হয় কে কি করছে কার ঝিমুনি আসে সবই বলতে পারেন যে নক্ষত্রটা খুবই সার্ভিসেবল সেবা পড়ান বাবা তাদেরকে দেখতে থাকেন বাবার লাভ থাকে তাই না কারণ তারা এই স্থাপনার কারণ তারা স্থাপনায় সাহায্য করে হুবহু আগের কল্পের মতো এ রাজধানী বাবেন হবহু আগের গল্পের মতো এ রাজধানী স্থাপন হচ্ছে অনেকবারই তো হয়েছে এই ড্রামার চক্র তো চলতেই থাকে এতে চিন্তা করার কোনো কথাই থাকে না বাবার সাথে তো আছে তাই না তাহলে সঙ্গে রং তো লাগেই চিন্তা কম হয়ে যায় এই নাটক তো বানানোই আছে বাবা তার সন্তানদের জন্য স্বর্গের রাজধানী নিয়ে এসেছেন তিনি কেবল বলেন মিষ্টি মিষ্টি বাচ্চারা পতির থেকে পবিত্র হওয়ার জন্য বাবাকে স্মরণ করো এখন সুইট হোমে যেতে হবে যার জন্য তোমরা ভক্তিমার্গে মাথা ঠুকতে কিন্তু একজনও যেতে পারতে না এখন তোমরা বাবাকে স্মরণ করতে থাকো আর সদর্শন চক্র ঘোরাতে থাকো আলফ মানে আল্লাহ আর বে মানা বাদশাহে তোমরা বাবাকে স্মরণ করো আর চুরাশি জন্মের চক্রকে স্মরণ করো আত্মা চুরাশি জন্মের চক্রের জ্ঞান পেয়েছে রচয়িতা রচনার আদি মধ্য এবং অন্তকে কেউই জানে না তোমরাও তো তোমরাও তা জানো কিন্তু পুরুষার্থে নম্বর অনুসারে ভরে উঠে তোমরা বুদ্ধিতে এই কথায় স্মরণে রাখো যে আমরা চুরাশির চক্র সম্পূর্ণ করেছি এখন ঘরে ফিরে যেতে হবে তাই এখন বাবাকে স্মরণ করতে হবে তাহলেই তোমরা চক্রবর্তী রাজা হতে পারবে এ তো সহজ তাই না কিন্তু মায়া তোমাদের তা ভুলিয়ে দেয় মায়ার তুফান আছে না তা দি তা দ্বীপ কে নাজেহাল করে দেয় মায়া খুবই দুস্তর তার এতটাই শক্তি যে বাচ্চাদের সব ভুলিয়ে দেয় সেই খুশি স্থায়ী থাকে না তোমরা বাবাকে স্মরণ করতে বসো আর বসে বসে তোমাদের বুদ্ধি অন্য দিকে চলে যায় এ সবই হলো গুপ্ত কথা যতই চেষ্টা করো না কেন স্মরণ করতে পারবে না আবার কারোর বুদ্ধি নানাভাবে বিভ্রান্ত হয়ে তারপর স্থির হয়ে যায় কারোর আবার চটকর স্থির হয়ে যায় হুম আবার কাউকে যতই বলো না কেন বুদ্ধিতে বসে না একে মায়ার যুদ্ধ বলা হয় কর্মকে অকর্ম বানানোর জন্য কত পরিশ্রম করতে হয় ওখানে তো রাবণ রাজ্যই নেই তাই কর্ম বিকর্ম হয় না ওখানে মায়া থাকেই না যে বিকর্ম করাবে এ হলো হুম বাবা বলেছেন যে ওখানে মায়া মায়া হচ্ছে থাকে না যে বিকর্ম সেখানে করাবে তো একই কর্মকে অকর্ম বানানোর জন্য কত পরিশ্রম করে ওখানে আচ্ছা ওখানে মায়া থাকে না যে বিকর্ম করাবে এ হলো রাবণ আর রামের খেলা অর্ধেক কল্প হলো রাম রাজ্যের আর অর্ধেক কল্প হলো রাবণ রাজ্য দিন আর রাত সঙ্গম যুগে কেবল ব্রাহ্মণরাই থাকে এখন তোমরা ব্রাহ্মণরা বুঝতে পারছ যে রাত সম্পূর্ণ হয়ে দিন শুরু হবে ওই শূদ্রবর্ণ বর্ণ বর্ণেরা বুঝতেই পারে না মানুষ তো উচ্চ স্বরে ভক্তি ইত্যাদি গান গায় তোমাদের তো আওয়াজের ঊর্ধ্বি যেতে হবে তোমরা তো তোমাদের বাবার স্মরণেই মস্তিতে থাকো আত্মা জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছে আত্মা বুঝতে পারে যে এখন বাবাকে স্মরণ করতে হবে ভক্তিমার্গে তো মানুষ শিব বাবা শিব বাবা করে এসেছে শিবের মন্দিরে শিবকে তারা অবশ্যই বাবা বলে বাবা বলে জ্ঞান তো তাদের কিছুই নেই এখন তোমরা সেই জ্ঞান পেয়েছো তিনি হলেন শিব বাবা তার তিনি হলেন শিব বাবা তার এই চিত্র ওরা তো লিঙ্গকেই মনে করে তোমরা তো এখন জ্ঞান পেয়েছ ওরা তো লিঙ্গের উপর গিয়ে ঘটি করে জল ঢালে এখন বাবা তো হলে নিরাকার নিরাকারের উপরে ঘটি করে জল দেবে তো তিনি কি বলবেন সাকার হলে তবুও তো স্বীকার করবেন নিরাকারের উপরে দুধ ইত্যাদি দিলে তিনি কি বলবেন বাবা বলেন দুধ ইত্যাদি যা তোমরা দাও তো তোমরাই পান করো ভোগ ইত্যাদি তোমার তোমরাই গ্রহণ করো এখানে তো আমি সামনে বসে আছি তাই না আগে পরোক্ষভাবে করতেন আর এখন প্রত্যক্ষ নিচে হুম নিচে এসে নিজের পার্ট প্লে করেছেন সার্চ লাইট দিয়েছেন বাচ্চারা মনে করে মধুবনে বাবার কাছে অবশ্যই আসা উচিত ওখানে আমাদের ব্যাটারি খুব ভালোভাবে চার্জ হয় ঘরে তো পার্থিব নানা নানা কারণে অশান্তিতে অশান্তি লেগে আছে এই সময় সমস্ত বিশ্বে অশান্তি তোমরা জানো যে এখন এখন আমরা যোগ বলে দ্বারা শান্তি স্থাপন করছি তো এখন আমরা যোগ বলে দ্বারা শান্তি স্থাপন করছি বাকি এই পডাতে রাজত্ব পাওয়া যায় পূর্বকল্পেও তোমরা এই কথা শুনেছিলে এখন তোমরা তাই শুনছো যা কিছুই অভিনীত হচ্ছে তা আবারও হবে বাবা বলেন কত বাচ্চা আশ্চর্যবোধ ভাগন্তি চলে গেছে মানে হয়ে গেছে আমাকে অর্থাৎ প্রিয়তমকে কত স্মরণ করতে এখন আমি এসেছি বা এখন আমি এসেছি তবুও ছেড়ে চলে যায় মায়া কেমন থাপ্পড় দিয়ে দেয় বাবা তো অনুভবই তাই না বাবার তো নিজের সম্পূর্ণ হিস্ট্রি মনে আছে মাথায় টুপি খালি পায়ে দৌড়াতেন মুসলমানরাও খুবই ভালোবাসত তারা খুবই হ্যাঁ আদর যত্ন করত যেন শিক্ষকের সন্তান এসেছে বা গুরুর সন্তান এসেছে তারা বাজরা রুটি খাওয়াত এখানে বাবা পনেরো দিনের প্রোগ্রাম করেছিলেন রুটি আর ছাঁচ খাবার আর কিছুই তৈরি হতো না অসুখ বিসুখেও সকলের জন্য এটাই তৈরি হতো কারোর কিন্তু কিছুই হয়নি অসুস্থ বাচ্চার সুস্থ হয়ে যেত তিনি দেখতেন আসক্তি দূর হয়েছে কিনা হ্যাঁ যে এটা চায় এটা চায় এই চাহিদাকে জমা বলা হয় বাবা তো বলছেন বাবা তো এখানে বলেন চাওয়ার থেকে চাওয়ার থেকে মৃত্যু ভালো বাবাই জানতেন যে বাচ্চাদের কি দিতে হবে যা কিছু দিতে হবে তা তিনি নিজেই নিজেই দিতেন এই সম্পূর্ণ ড্রামা পূর্ব নির্মিত হয়ে আছে বাবা তোমাদের জিজ্ঞাসা করেছিলেন না বাবা যারা বাবার কথাও বুঝতে পারো আবার বাচ্চাদেরও কথা বুঝতে পারো তারা হাত তোলো তখন সবাই হাত তুলেছিলেন হাত তো চট করে তুলে ফেলো বাবা যেমন জিজ্ঞেস করেন লক্ষ্মী নারায়ণকে হবে তখন সাথে সাথে হাত তুলবে তারা অবশ্যই এই পারলৌকিক বাচ্চাকে অ্যাড করবে কেননা ইনি বাবা মায়ের অনেক সেবা করেন বাবা মা একুশ জন্মের জন্য অবিনাশী উত্তরাধিকার প্রদান করেন বাবা যখন বানপ্রস্থে যায় তখন বাচ্চাদের দায়িত্ব হলো তাদের দেখাশোনা করার তারা তখন সন্ন্যাসীর মতো হয়ে যান এনার যেমন যেমন লৌকিক বাবা ছিলেন বানপ্রস্থ অবস্থা এলে তিনি বলেছিলেন আমি বেনারসে গিয়ে সৎসঙ্গ করব। আমাকে ওখানে নিয়ে চলো এও এই ইতিহাসও শুনি তোমরা হলে ব্রাহ্মণ প্রজাপিতা ব্রহ্মকুমার কুমারী প্রজাপিতা ব্রহ্মা হলেন গ্রেট গ্রেট গ্র্যান্ড ফাদার মনুষ্য সৃষ্টি সব থেকে প্রথম পাতা এনাকে জ্ঞানের সাগর বলা হয় না ব্রহ্মা বিষ্ণু শঙ্করও জ্ঞানের সাগর নর বাবা হলেন অসীম জগতের বাবা তাই তো তার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া উচিত তাই না সেই নিরাকার পরম পিতা পরমাত্মা কখন কিভাবে এলেন আমরা তার জয়ন্তী পালন করি এ তো কেউই জানে না ইনি তো গর্ভে আসেন না তিনি আমাদের বোঝান যে আমি এনার মধ্যে প্রবেশ করি এনার অনেক জনের অন্তিম এনার অনেক জন্মের অন্তিম জন্মের বানপ্রস্থ অবস্থায় মানুষ যখন সন্ন্যাস গ্রহণ করে তখন তার বানপ্রস্থ অবস্থা বলা হয় তাই বাবা এখন তোমাদের বলেন বাচ্চারা তোমরা সম্পূর্ণ চুরাশি জন্ম নিয়েছ এ হলো তোমাদের অনেক জন্মের অন্তিম জন্ম হিসাব তো হিসাব তো তোমরা জানো তাই না আমি তো এনার মধ্যে প্রবেশ করি আমি কোথায় এসে বসি যে থাকে তার পাশে এসে যেমন তাদের নিজের পাশে বা কোলে বসায় এনার স্থানও এখানে আমার আমার স্থানও এখানেই আমি বলি হে আত্মারা তোমরা মামে কম হে আত্মারা তোমরা মামে কম স্মরণ করো তোমাদের পাপী বিনাশ হয়ে যায় তোমাদের তো মানুষ থেকে দেবতা হতে হবে এ হলো রাজযোগ নতুন দুনিয়ার জন্য অবশ্যই রাজযোগের প্রয়োজন বাবা বলেন যে আমি এসেছি আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন লাগাতে গুরুরা তো অনেকে আছে কিন্তু সদ্গুরু একজনে তিনি সত্য বাকি তো সবই মিথ্যা তোমরা জানো যে এক হলো রুদ্রমালা দ্বিতীয় হলো বিষ্ণুর বৈজন্তী মালা এর জন্য তোমরা পুরুষার্থ করো বাবাকে স্মরণ করো তাহলে তোমরা মালার দানা হতে পারবে যে মালা নিয়ে তোমরা মার্গে স্মরণ করো অথচ কিছুই হ্যাঁ অথচ কিছুই জানো না যে এই মালাকার উপরে ফুলকে এরপর মেরু কি আর দানাই বা কারা মানুষ মালায় স্মরণ করে অথচ কিছুই বুঝতে পারে না এমনই রাম বলে মালা জপ করতে থাকে তারা রাম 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 বলতে থাকে আর মনে করে সব রামই রাম সর্বব্যাপী কথা কথার অন্ধকার এখান থেকে নির্গত মানুষ মালার অর্থই জানে না কেউ বলে সমালা মালা জপ করো হুম এত মালা জপ করো বাবা তো অনুভবই তাই না তিনি বারো জন গুরু করেছিলেন তার কাছে বারো জনের অনুভব আছে এমন অনেকে আছেন যাদের নিজের গুরু থাকা সত্ত্বে অন্যের কাছে অন্যের কাছে যায় যাতে কিছু অনুভব পাওয়া যায় মালা ইত্যাদি জপ করতে থাকে এ হল সম্পূর্ণ অন্ধশ্রদ্ধা মালা সম্পূর্ণ করে ফুলকে নমস্কার করে শিব বাবা তো ফুল তাই না তোমরা অন্য অন্য বাচ্চারাই মালার দানা হও এরপর তোমাদের স্মরণেই চলতে থাকে ওরা কিছুই জানে না ওরা তো কেউ রামকে কেউ কৃষ্ণকে স্মরণ করে অর্থ কিছুই বোঝে না শ্রীকৃষ্ণ সরনাম বলে দেয় এখন তিনি তো ছিলেন সত্য যুগের প্রিন্স তার স্মরণ কিভাবে হবে স্মরণ তো বাবার নেওয়া উচিত তোমরাই পূজ্য আবার পূজারে হও তোমরা চুরাশি জন্ম নিয়ে পতিত হয়েছ তাই শিববাবাকে বলো হে ফুল আমাদেরও তোমার তোমার সম্মান আমাদেরও তোমার সমান বানাও আচ্ছা মিষ্টি মিষ্টি হারানো দিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা দাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা দাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর কোন প্রকারের চাহিদা রাখবে না আসক্তির অবসান করতে হবে তো যে কোনো প্রকারের চাহিদা রাখবে না আসক্তির অবসান করতে হবে বাবা যা খাওয়াবেন তোমাদের তোমাদের প্রতি বাবার নির্দেশ হল চাওয়ার থেকে মরণ ভালো দুই নম্বর বাবার সার্চলাইট নেওয়ার জন্য এক বাবার প্রতি সত্যিকারের প্রেম রাখতে হবে বুদ্ধিতে নেশা যেন থাকে যে আমরা বাচ্চা উনি বাবা তার সার্চলাইট আমাদের তমপ্রধান থেকে শত হতে হবে বরদান দয়ার ভাবনার দ্বারা নিমিত্ত হয়ে সেবা করে সর্ববন্ধন মুক্ত ভব দয়ার ভাবনার দ্বারা নিমিত্ত হয়ে সেবা করে সর্ববন্ধন মুক্ত ভব স্পষ্টীকরণ বর্তমান সময়ে যখন সকল আত্মা ক্লান্ত হয়ে নিরাশা হয়ে মার্সি মার্সিয়ান করতে থাকে তখন তোমরা দাতার বাচ্চারা তোমাদের ভাই বোনের প্রতি দয়াবান হও যে যত হুম দয়াবান হ দয়াবান হয় যে যত খারাপই হোক তার প্রতিও দয়ার ভাবনা থাকবে তাহলে কখনও ঘৃণা ঈর্ষা বা হ্যাঁ ক্রোধের ভাবনা আসবে না দয়ার ভাবনা সহজে সহজেই নিমিত্ত ভাব ইমার্জ করে দেয় দয়ার ভাবনা ভাব ইমার্জ করে দেয় বন্ধনের অ্যাটাচমেন্ট কারণে দয়া নয় বরং সত্যিকারে দয়াভাব বন্ধন মুক্ত বানিয়ে দেয় কারণ সেখানে দেহ ভাব থাকে না স্লোগান অপরকে সহযোগ দেওয়াই হলো নিজের খাতা জমা করা হ্যাঁ বলছেন স্লোগানে অপরকে সহযোগ দেওয়াই হলো নিজের খাতা নিজের খাতা জমা করা আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের সুন্দর মিষ্টি মূল্যের জন্য